আজকের সবার প্রধান অতিথি গণতান্ত্রিক আন্দোলনের আপসীন নেতা যার নেতৃত্বে বাংলাদেশ আজকে ঐক্যবদ্ধ জাতীয়তাবাদী শক্তি আজকে ঐক্যবদ্ধ এবং বাংলাদেশের মানুষের আস্থার প্রতি নির্ভরতার প্রতি মানুষ বিশ্বাস করে আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দিবে বেঞ্চের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এটি বাস্তবতা এ পর্যায়ে সবিনয়ে অনুরোধ করছি আজকের সবার প্রধান অতিথি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে তার বক্তব্য রাখার জন্য ধন্যবাদ টুকু বিসমুল্লাহ রহমান রহিম আজকের এই মেম্বারশিপ নবায়ন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি যারা মিজা কতুসলাম আলমহির মঞ্চে উপস্থিত কমিটি সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত প্রিয় নেত্রীবৃন্দ আসসালাম আখ্রম আপনাদের সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মীর জন্য একটি আনন্দের দিন আমরা একজন রাজনীতি আমাদের দলের রাজনীতিক কর্মী হিসাবে আজকে আমাদের জন্য একটা আনন্দুতি কেন আমরা আমাদের যে মেম্বারশিপ যেই দলের সাথে আমরা আছি যেই দলের জন্য আমাদের বহু নেতাকর্মী এখানে নেচেbido বক্তব্য দিচ্ছেন বহু নেতাকর্মী আপনারা যারা সামনে বসে আছেন উপস্থিত আপনারা সহ আমাদের গ্রামের গঞ্জি ছড়িয়ে থাকা 54126 বর্গ মাইলের মধ্যে হাজারো লক্ষ নেতাকর্মী বহু নির্যাতনের নিয্যাতনের বিততে দিয়েছেন কিন্তু তাও আসছে তারের দলের সাথে আছেন প্রিয় সহকর্মী বৃন্দ আমার কাছে আমি মনে করি জিনিসটাকে এইভাবে দেখি একটি ঝড় গিয়েছে সমগ্র দেশের উপর দিয়ে একটি ঝড় প্রবাহিত হয়েছে দেশটাকে লন্ড ভন্ড করে দিয়েছে আমরা বিভিন্ন সময় বক্তব্য রাখি যখন বক্তব্য রাখি আমরা দেশের বিভিন্ন সেক্টরের কথা বলি প্রত্যেকটা সেক্টরকে লন্ড ভন্ড করে দেওয়া হয়েছে ডিটেইলি আমি গেলাম রাজনৈতিক দলগুলোকে দলগুলোর গুম করা হয়েছে খুন করা হয়েছে আমাদের শত শত হাজার কাছাকাছি নেতাকর্মী আমাদের খুন হয়েছে গুম হয়েছে আমাদের আহ বিএনপি সহ অন্যান্য আরো বিরোধী রাজনৈতিক দল তাদের নেতাকর্মীদেরকে গুম খুন করা হয়েছে অত্যাচার করা হয়েছে পঙ্গু করে দেওয়া হচ্ছে আমাদের সহ বহু বিরোধী দলের নেতাকর্মীদেরকে

আমরা এই ঝড়ে আমাদের বহু সহকর্মীকে হারিয়েছে রাজনৈতিকভাবে ভাবে অনেকজনকে হারিয়েছে প্রাকৃতিকগত কারণ ভাবে অনেকজন বিভিন্ন কারণে হয়তো সরে গিয়েছে রাজনীতি থেকে আমরা সেই দলকে আবার পুনর্গঠিত করবো এখানে নজরুল ইসলাম খান সাহেব খুব সুন্দর একটি কথা বলেছেন যে মানুষগুলো এত ঝড়ের পরেও দলটিকে ধরে রেখেছে যে মানুষগুলো দলকে নিয়ে গিয়েছে সাধারণ মানুষের কাছে যে নেতা কর্মীগুলো যে কর্মীগুলো নিয়ে গেছেন মানুষের কাছে মানুষের মধ্যে ধরে রেখেছে দলগুলো যেই মানুষগুলোর কারণে আজ আমরা আমাদের অবস্থান থেকে আমাদের কথাগুলো বলতে পারছি সেই মানুষগুলোকে আবার আমরা একত্রিত করতে চাই ঐক্যবদ্ধ করতে চাই এবং সেই জন্যই আজকে আমাদের নবায়ন মেম্বারশিপ নবায়ন করা সদস্যপদ নবায়নের আজকের এই আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা কেন আমরা নতুন সদস্য পদ গ্রহণ করতে চাইছি না আমি সে প্রসঙ্গে যাচ্ছি না নেতৃবৃন্দ সেই যে উপস্থিত নেতৃবৃন্দ ওনারা সুন্দরভাবে খুলে খুব সুন্দরভাবে বলেছেন এবং এর বিষয়টি আপনারাও জানেন আমাদের এই প্রোগ্রামটি যেমন বিএনপির প্রতিটি নেতা কর্মীর জন্য একটি অত্যন্ত আনন্দের দিন আমরা আমি যখন সই করছিলাম মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ যখন সই করছিলাম খেয়াল করে দেখবেন আপনারা ভিডিও করাই গেছে একটু রিভাইন্ড করলে দেখবেন প্রত্যেকটি মানুষ কিন্তু হাস্য উজ্জ্বল ছিলেন অর্থাৎ যেই প্রতিষ্ঠানটির সাথে আমরা এত কিছু পরেও আছি সেই প্রতিষ্ঠানটিতে যখন আমরা এখন নবায়ন করছি এটি একটি আনন্দের বিষয় এবং এই আনন্দ আমরা সমগ্র বাংলাদেশের বিএনপির লক্ষ কোটি নেতা মধ্যে ছড়িয়ে দিতে চাই আমি দৃঢ়ভাবে এই যে ঝড়ের কথা বললাম সহকর্মীবৃন্দ ঝড়ের পরে আমরা দলকে পুনর্গঠন করছি আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই আমরা ইনশাআল্লাহ জনগণের সমর্থন আমরা পাব জনগণের সমর্থন পাবার পরে আমাদের দেশকেও পুনর্গঠন করতে হবে দলকে যদি আমরা সঠিকভাবে পুনর্গঠন করতে না পারি আমরা দেশকে পুনর্গঠন করতে পারব না দেশকে পুনর্গঠন করার জন্য রাষ্ট্রকে মেরামত করার জন্য আমরা কিন্তু একত্রিশ দফা দেশের সামনে দেশের মানুষের সামনে উপস্থাপন করেছি আমরা সেটিকে যদি বাস্তবায়ন করতে হয় অবশ্যই আমাদের দলকে ঐক্যবদ্ধ দলকে পুনর্গঠিত করতে হবে যারা যারা আমাদের সামনে নিয়ে আসতে হবে। পরিশ্রমী যাদের মধ্যে সততা আদর্শ আছে এরকম মানুষগুলোকে আমাদের আরো ঐক্যবদ্ধ করতে হবে আরো তাদেরকে কাছে নিয়ে আসতে হবে দলের কাছে নিয়ে আসতে হবে দলের সাথে আরো সমৃদ্ধ করতে হবে নজরুলসম খান সাহেব একটি কথা বলেছেন যে সমর্থক থেকে কর্মী শুভাকাঙ্ক্ষী থেকে সমর্থক সমর্থক থেকে কর্মী কর্মী থেকে নেতা বানাতে হবে আমাদের ভালো মানুষ দরকার এফেক্টিভ মানুষ দরকার প্রোডাক্টিভ মানুষ আমাদের আগামী দিনের দরকার কারণ এই রাষ্ট্রটিকে পালিয়ে যাওয়ার স্বৈরাচার অনেক পিছনে নিয়ে গেছে ধ্বংস করে দিয়েছে বিভিন্ন জায়গাগুলো কাজেই আমাদেরকে যদি পুনর্গঠিত করতে হয় আমাদের সেরকম মানুষ দরকার সেই রকম মানুষগুলোকে আমাদের বের করে নিয়ে আসতে হবে কাজেই সহকর্মীবৃত আজকে যেই কর্মসূচি আমরা শুরু করলাম আমার সামনে আমি যে নেতৃবৃন্দ থেকে দেখতে পাচ্ছি এখানে আমাদের জয়েন্ট সেক্রেটারি আছে এখানে আমাদের বিভিন্ন সাংগঠনিক সহ সাংগঠনিক নেতৃবৃন্দ আছে নেতৃবৃন্দ আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে কিন্তু আমাদেরকে এই কর্মসূচিটি বা এই সাংগঠনিক যে কর্মসূচি আমাদের নবায়ন সদস্য পদ নবায়ন এটি আমাদেরকে সাকসেসফুল করতে হবে কাজী আপনাদের দিকে দল আছে এবং আপনারা থানা পৌর ইউনিয়ন গ্রাম জেলা এই পর্যায়ে যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে তাদের মাধ্যমে অর্গানাইজ করে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যেভাবে আন্দোলনের সময় স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের সময় আপনার বিভিন্ন সময় তাদেরকে সংগঠিত করে ঐক্যবদ্ধভাবে সুন্দরভাবে অর্গানাইজ করে আপনারা সফল করেছিলেন আমাদের সেই বিভাগীয় সমাবেশগুলো আমাদের বিভিন্ন সময় অন্যান্য অনুষ্ঠানগুলো আপনারা সফল করেছিলেন এই কর্মসূচিটি আপনারা সফল করবে এখানে আমাদের সম্মানিত সভাপতি বক্তব্যে একটি কথা বলেছেন যে গতবার যখন আমরা শুরু করেছিলাম একটু একটি বিষয় ওখানে ছিল আমরা চাই সেই বিষয়টিকে সেই দুর্বলতা থেকে এবার পাশ কাটিয়ে সেই থেকে ওভারকম করে আমরা আরো ভিতরে চলে যেতে চাই অর্থাৎ আরো তৃণমূলের কাছে চলে যেতে চাই যেই তৃণমূলকে আরো সংগঠিত করলে আমরা দলকে সংগঠিত করতে পারবো প্রিয় সহকর্মী বেদ আমি বক্তব্য বাড়াবো না এখন বক্তব্য থেকে কথা হচ্ছে কাজ এখন কাজ আমাদের বিশাল কাজ আমাদের সামনে আছে আসুন যে উৎসাহ যে উদ্যোগ যে দেশপ্রেম নিয়ে আমরা স্বৈরাচারের চারের বিরুদ্ধে গুম খুনের পরেও শত অত্যাচার নির্যাতনের পরেও আমরা দমে যাইনি আমরা আমাদের দলের হাজারো লক্ষ নেতাকর্মীকে নিয়ে আমরা সৈদাচার মুক্তি আন্দোলনে ঝাঁপিয়ে পড়িছেন ঠিক একই ভাবে আসুন আজ আমরা আবার দলকে পুনরগঠিত করার জন্য কারণ এই দলকে পুনরগঠিত যত শক্তিশালী পুনরগঠিত ঐক্যবদ্ধ আমরা করতে পারব আমরা আগামী দিনে আমাদের 31 দফার মাধ্যমে রাষ্ট্রকে তত দ্রুত আমরা মেরামত করতে পারব রাষ্ট্রকে আমরা পুনরগঠন করতে পারব আসুন আমরা আমাদের কাজ শুরু করি আজকে থেকে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ আসসালামু আলাইকুম